আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে আমি বগুড়া শহরের মহাস্থান ঘরের কয়টি দর্শনীয় জায়গা দেখাবো আজ আপনাদের। যেরকম আজ আসছি আমি বগুড়ার মহাস্থানগড়ের গোবিন্দর ভিটা, যেটাকে বলা হয়, এই গোবিন্দ ভিটাতে আসছি। তো আসলে গোবিন্দ ভিটাতে আসতে গেলে কিন্তু টিকিট লাগে, তো টিকিটের ফি নিচ্ছে আমার কাছ থেকে 10 টাকা। তো আসলে এই মহাস্থান ঘরে যেগুলি সৌন্দর্য জায়গা আছে সেগুলি আজ আপনাদেরকে আমি দেখাবো। যেরকম মহাস্থান জাদুঘর আছে, কুয়াটা আছে, আর তারপর আছে মহাস্থানের মাজার। তো চলুন আজকে ওগুলি দেখাবো। তো তার আগে আমি একটু ঘুরে দেখে দিই আপনাদেরকে গোবিন্দ ভিটাটা কত সুন্দর। তো আসলে গোবিন্দ ভিটাটা দেন কত সুন্দর জায়গা, এখানে আসলে অনেক সুন্দর পরিবেশ আছে ঘোরার মতো। যে যাকে নিয়ে আসবেন, অনেকে গার্লফ্রেন্ড নিয়ে আসে, আসলে খুব সুন্দর। চলুন আরো কিছু দেখাবো জায়গা। পাশে পাশে সুন্দর একটি লেক আছে, তো লেকটা অনেক সুন্দর সুন্দর, ছোট ছোট রাস্তা আছে যা দেখার মতো, সুন্দর সুন্দর গলি গলি রাস্তা, কাবাকার রাস্তা, যা ঘুরে মজা পাবে। অনেক সুন্দর এবং দর্শনীয়, সুন্দর লাগলো আমাকে, কেননা ভিতরে অনেক জায়গাটা বেরিয়ে মজা পাবেন আপনারা, কেননা উঁচু উঁচু সুন্দর, খুবই ভালো লাগবে। তো এই জাদুঘরে আসতে গেলে কিন্তু 30 টাকা মাথাপ্রতি, আর 10 বছরের নিচে হলে তাদের টাকা লাগবে না আপনাদের। তো আসুন আমরা ভিতরে যাচ্ছি, আরো দেখা যাক জাদুঘরে কি কি আছে। এই হইলো খাট, অনেক সুন্দর বিছানা আছে, কোল বালিশ আছে, দুইটা মাথার বালিশ আছে, এবং খাটটা কিন্তু অনেক সুন্দর। তো আপনারা যদি না আসেন এই জিনিসগুলি কিন্তু অবশ্যই মিস করবেন বগুড়া মহাস্থানগড় জাদুঘরে। তো চলুন জাদুঘরের ভিতরে ঢোকা যাক। তো এখানকার পরিবেশটা অনেক সুন্দর, কেননা ফুলে ফুলে ভরা মহাস্থান জাদুঘরটা, কিছু দেখা যায় এখানে। এই হইলো মহাস্থানের জাদুঘরে আসছি। এটা হলো মহাস্থানের দর্শনীয় জায়গা জাদুঘর, যা দেখার মতো। আপনারা অবশ্যই আসলে মহাস্থানে আপনারা কি কি দেখতে পারবেন না, কত সুন্দর সুন্দর জিনিস। তো আজ আমি আসলাম গোবিন্দর ভিটা দেখে, এরপর আসলাম আপনাদেরকে জাদুঘর দেখাইতে। তো চলুন আমরা জাদুঘরে যাচ্ছি। যাওয়ার জন্য আমরা রেডি হচ্ছি, চলুন। তো জাদুঘর দেখালাম, এরপর এখন আমরা যাব জীবিত কুবার কাছে।
এখানে আসলে আরো অনেক সৌন্দর্য এবং বসার মতো পরিবেশ আছে। আপনার পিকনিক স্পট নিয়ে আসলেও এখানে আসতে পারবেন, কেননা এখানে পিকনিক স্পট অনেক। তো আসলে মহাস্থানের দর্শনীয় স্থানগুলি এত সুন্দর যা আপনারা কল্পনা করতে পারবেন না। তো এখানে আসলে অনেক সুন্দর সুন্দর পরিবেশ দেখতে পারবেন। কত সুন্দর রাস্তা। এটা ছিল কিন্তু একটি কেল্লা, যেটাকে বলা হয়েছিল এটা যাহা পরশুরামের কেল্লা ছিল। অনেক সুন্দর কিন্তু এই কেল্লাটা, সত্যি পুরো প্রাচীর দিয়ে এই এরিয়াটা ঘেরা ছিল। তো চলে আসলাম দেখতে দেখতে সেই জীবিত কুয়াটার কাছে, কেননা এই জীবিত কুয়ার নামে অনেক কিছু শুনছি আগে আগে, কেননা এই কুয়াতে শুনছি আমরা পরশুরামের সময় যে মৃত মানুষকে ফালাইলে এই কুয়া থেকে জীবিত করা হয়েছে। তো আসলে এই কুয়াটা এখন নিজেই মরে গেছে, কেননা এই কুয়াতে এক সময় চিল আইসা যখন গরুর গোস্ত ফালাইছিল সেই সময় থেকে এই কুয়াটা মৃত হয়ে যায়। তারপর আর মরা মানুষ ফালাইলে জীবিত হয় না, জানো না। এগুলি আমরা আগে থেকে শুনছি এবং আমাদের বাপদাদার আমল থেকে এটা শুনছি। তো চলুন কুয়াটার ভিতরে আপনাকে আমি এক নজর দেখাই কুয়াটার অবস্থা হয়েছে কি এখন। এখন দেখেন কুয়াটা একদম মরে গেছে। তো এখন এটার ভিতরে অনেক ইটা ঢেল বালু এগুলি ফালাইতেছে। তো আসলে এগুলি অনেক আমল থেকে করা, আর এখানে সরকারিভাবে একটি নোটিশও ঝুলে দেওয়া, এগুলি আগের ব্রিটিশ আমল থেকে চলছে এগুলি। তো এটা দেখালাম, এরপর এখন যাবো আমরা মাজারে।
মহাস্থানের বৈষম্য কটকটি। তো যারা মহাস্থানে আসবেন তারা অবশ্যই কটকটি খাবেন কিন্তু।
তো সবশেষে চলে আসলাম আমরা মাজারে। তো মাজার এটা হলো মহাস্থানের মাজার। তো এটাই হলো সুলতান বাবার মাজার। আপনারা বগুড়া যারা দেশ বাইরে থেকে দেখেন না এবং অনেকেই দেখছেন কিনা মহাস্থানগড়ের, তো এটাই সেই মাজার, আর এই হলো সেই মহাস্থানগড়টা, ঠিক আছে, মহাস্থানগড়ের মাজার। তো এখানে আসবেন আপনারা অবশ্যই। আজ এ পর্যন্তই। তো মাজারটা অনেক ইয়া। তারপর আপনাদের আরেকটা জিনিস দেখা, এখানে একটা বড়ি গাছ আছে। তো এই বড়ি গাছে কিন্তু কোনো কাটা নাই,
বলো क्या बोला?
আপনারা ইচ্ছা মতো ডালগুলি ধরতে পারবেন। কখনো এই রকম গাছ আপনারা কোথাও দেখছেন কিনা আমি জানি না, কেননা এই বড়ি গাছটাতে কোনো কাটা নাই। আপনারা ইচ্ছা মতো আসলে ডাল ধরতে পারবেন, ধরে বড়ি ছিঁড়ে নিতে পারবেন, কিন্তু কোনো গাছে কাটা নাই। তো আজ এ পর্যন্তই, অন্য কোনো নতুন করে আবার নতুন কোনো ভিডিওতে আসবো। আজ খোদা হাফেজ।